গতকাল ছাত্র সংগঠনের নবান্ন অভিযানের রেশ কাটতে না কাটতেই রাতে নৈহাটিতে গন্ডগোল শুরু হয় তৃণমূল বিজেপি কর্মীদের মধ্যে। নৈহাটির বিজেপির কার্যকর্তা সৌম্যদীপ মোদককে বেধড়ক মারধরের অভিযোগ ওঠে নৈহাটি শহর যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিজিৎ চ্যাটার্জি ও তার ছায়া সঙ্গী লালটু দাস ও অন্যান্যদের বিরুদ্ধে। এরপর নৈহাটি সদর হাসপাতালে চিকিৎসার জন্য এসে কি বললেন বিজেপি কর্মী সৌম্যদীপ মোদক, শোনাবো।
ম্যাম, আপনাকে আহ, কারা মারলো এইভাবে?
অশোক চ্যাটার্জির ছেলে এবং তার সাথে থাকে সব তৃণমূলের দুষ্কৃতী।
কি নাম তার?
হ্যাঁ, ওই লালটু, আরমান, এইসব বন্দুকের বাঁট দিয়ে বন্দুক এনে আমাকে গুলি করার চেষ্টা করে। আমার বাড়ির লোক এসে সেই জায়গায় আটকাতে গেলে আমার বাড়ির লোককে ধাক্কা দেয়। আমার বউয়ের কোলে দু বছরের আমার বাচ্চা।
আপনার বাড়িতে কি তারা অ্যাটাক করে?
হ্যাঁ, তারা বাড়িতে পঁচিশ থেকে তিরিশ জন ছিল তারা, ঠিক আছে।
কতজন ছিল? তো হঠাৎ করে আজকে কে-
হঠাৎ করে কিছুই না, আসলে কালকে ভারতীয় জনতা পার্টি যে বাংলা বন্ধ ডেকেছে তার সেই তার সমর্থনে আমি একটা প্রচারে বেরিয়েছিলাম। আমার সাথে শিক্ষক কৃষ্ণেন্দুবাবু ছিলেন, ওনার সাথে একটা শান্তিপূর্ণ একটা প্রচার আমরা করছিলাম। দিয়ে তারপরে প্রচার করার পরে আমাকে,
প্রচারে আহ, কজন ছিলেন আর মহিলা কি ছিল?
প্রচারে আমরা তিনজন ছিলাম, মহিলা কোনো ছিল না। আমাকে বীভৎস মারধর করে এবং ঠিক আমার বাড়ির সামনে আমি যখন ওখান থেকে নামছি, প্রচার টোটোর থেকে, টোটোর টোটোর প্রচার থেকে আমি যখন নামছি সেই সময় আমাকে বীভৎস মারধর করে এবং আমাকে।
কোন জায়গাটা করে?
অপরদিকে গুরুতর জখম অবস্থায় হাসপাতালে ভর্তি হন তৃণমূল কর্মী লালটু দাস।
এই বিষয়ে নৈহাটি শহর যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিজিৎ চ্যাটার্জি জানান, যখন ঘটনাটি ঘটে তখন তিনি নৈহাটিতেই ছিলেন না, বরং তাদের কর্মী লালটু দাসকে বেধড়ক মারধর করে সৌম্যদীপ ওরফে রিমো এবং তার সাঙ্গরা। গুরুতর অবস্থায় নৈহাটি সদর হাসপাতালে চিকিৎসাধীন তৃণমূল কর্মী লালটু দাস।
ঘটনা বলতে সুরজিৎ দাস লালটু আমাদের সক্রিয় দলের কর্মী সমর্থক, সে আজকে তার ব্যক্তিগত কারণে সে দুজনকে নিয়ে যাচ্ছিল জান মোহাম্মদ ঘাট রোডের ওই দিকে, সামনে ওইখানে যাচ্ছিল কোথাও, ঠিক বলতে পারছো তো, কথাও বলতে পারছেন, আপনারা দেখছেন। তো সৌম্যদীপ মোদক, অর্জুন সিংয়ের স্নেহধন্য সৌম্যদীপ মোদক ওরফে রিমো, তার কিছু দুষ্কৃতি, তার সাথে সে এবং তার কিছু দুষ্কৃতি বেধড়ক মারধর করে। ডাক্তারবাবু বলল সংখ্যা, ও তখন কথা বলতে পারছেন, আপনারা দেখছেন একদমই কথা বলতে পারছে না।
কজন ছিল তারা? কজন ছিল সংখ্যা? সে লালটু বলে যে ব্যক্তির কথা বলছেন আপনাদের কর্মী, সে কি একাই ছিল?
হ্যাঁ, না, তার সাথে দুজন ছিল, তারা পালিয়ে গেছে, তারা পালিয়ে গেছে এবং তারা দেখেছে, তারা বলছে চার পাঁচজন ছিল, ঠিক আছে, এবং তারা সবাই কলকাতা থেকে ফিরছিল এবং ও নিজের ব্যক্তিগত কোনো কাজে, এবং ও সুস্থ না হলে তো আমরা বলতে পারবো না, ব্যক্তিগত কোনো কাজে ওখানে যাচ্ছিল, ওকে বেধড়ক মার মেরেছে।
তারপর যে মিমোর কথা বলছেন, সে বলছে প্রায় কুড়ি থেকে পঁচিশ জন বাহিনী এসে তার বাড়ির সামনে তাকে মারধর করা হয়েছে বেদা।
বলতে পারবো না, আপনারা খোঁজ নিয়ে দেখবেন ব্যক্তিগত কারণে রিমো প্রচুর মানুষের থেকে টাকা নিয়েছে,
এবং আপনার নামে অভিযোগ উঠছে যে আপনি এবং লালটু এই দুজনের নামে অভিযোগ হচ্ছে, কিন্তু লালটু তো অচৈতন্য দেখা।
সে অভিযোগ করতেই পারে। হ্যাঁ, ও তো অচৈতন্য, এবং আমি তো ছিলামই না, আমি তো এলাম। এবং সবচেয়ে বড় কথা যে এই সৌম্যদীপ মোদক রিমো, আপনি আপনারা যদি একটু মানে নিজেদের মতন করে, মানে গদি মিডিয়ার মতন আচরণ না করে যদি দেখে নেন, ও ব্যক্তিগতভাবে প্রচুর লোকের থেকে লোকের থেকে টাকা ধার করেছে, টাকা দিচ্ছে না, মানে গোদা বাংলায় যেটা চিটিংবাজি বলে সেই করেছে। ওর ব্যক্তিগত কারণ থাকতে পারে কিনা আমার জানা নেই, কারা মেরেছে না আমরা জানি না, বাট আমাদের সুরজিৎ দাস লালটু আপনি দেখতে পাচ্ছেন, ডাক্তারের রিপোর্টও আছে, আপনারা দেখাতে পারেন মিডিয়ার মাধ্যমে, ভয়ানকভাবে তাকে বাঁশ রড মানে রড দিয়ে মারধর হয়েছে এবং কায়দা করে মাথায় মারিনি, মানে ইন্টারনালি মেরেছে।
এখন তার অবস্থা কি আছে?
অবস্থা বলতে কথা তো বলতে পারছে না, তবে ডাক্তার বলছে এখন না কিছু, মানে চব্বিশ ঘন্টা না গেলে বলতে পারবে না কিছু।
মানে আপনার আপনার নামে যে অভিযোগ করছে, আপনি ছিলেনই না ওখানে।
আমি ছিলাম না, আপনি দেখাতে বলুন না, দেখাতে বলুন আমি কোথায় ছিলাম, কারা মেরেছে। ও মানে অর্জুন সিংয়ের সাথে থেকে অর্জুন সিংয়েরও তোলাবাজি করে ও।
এ বিষয়ে কি বললেন নৈহাটির পৌরপ্রধান ও নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সনৎ দে, শোনাবো।
না না, এটা একদমই বাজে কথা। ওরা অভিযোগ করতে হয় তাই করেছে। কি ঘটেছে রাত্রেবেলায়, অ্যাকচুয়ালি এই ছেলেটা যার কথা বললেন রিমো, এই নৈহাটির যে হাই রোডের ওপারে হাই রোডের ধার দিয়ে যত বার আছে এই সমস্ত বারে মহিলাদেরকে ও ওখানে আদান প্রদান করে। এই রাত্রেবেলাও এরকম কিছু মহিলাকে নিয়ে যাওয়া আসা করছিল। তখন কোথায় কি ঘটেছে আমিও দেখলাম ও অসুস্থ অবস্থায় নৈহাটি হাসপাতালে চিকিৎসা করাচ্ছে, ওর মেডিকেল রিপোর্টটাও আমার কাছে আছে। তা ওই রকমই কিছু একটা ঘটনা ঘটেছে, এর সাথে তৃণমূল কংগ্রেসের বা চেয়ারম্যানের ছেলে কোনো সম্পর্ক নেই।
লালটু বলে যে তৃণমূল কর্মী আছে সেও কিন্তু গুরুতর আহত অবস্থায় নৈহাটি হাসপাতালে ভর্তি।
না, সে তো অন্য ঘটনা হয়েছে, কিন্তু লালটুকে বিজেপির ছেলেরাই মেরেছে, সেটা এই ঘটনায় নয়, অন্য আর একটা ঘটনায়। এখানটাতে রিমোর সাথে কোথায় কার কী হয়েছে জানি না, তবে যতদূর জানতে পেরেছি যে ওই হাই রোডের যে সমস্ত বার আছে, ওই সমস্ত বারে যে মেয়েদের আদান প্রদান করে, ওই সমস্ত সমস্যা নিয়েই তাকে কেউ কোথাও আঘাত টাঘাত করে, যেটা নৈহাটি হাসপাতালে চিকিৎসা করতে গেছিলো, ওখান থেকেই জানতে পেরেছি।
অভিজিৎ চট্টোপাধ্যায় সে একটা তৃণমূল যুব তৃণমূল যুব সাধারণ সম্পাদক। সে তার দলবল বলতে না, তার সঙ্গে যারা থাকে প্রত্যেকটা দলের কর্মী। এবং গতকাল যারা তারা যখন এই মানে দোকানগুলো খোলা রাখার আবেদন নিয়ে মানুষের কাছে পৌঁছাচ্ছে, তখন এই যার নাম বলছেন, আমি ভালো নাম তার জানি না, রিমো বলি তার নাম জানি। বিগত দিনে মারাত্মকভাবে আমি তাকে সহযোগিতা এবং সাহায্য করেছিলাম, আমার কাছে এসেছিলো। এবং গতকাল তাদের দেখে অশ্লীল ভাষায় সে যখন গালাগাল মন্দ করে, এবং আপনি দেখেছেন লালটু দাস, লালটু বলে যে ছেলেটি যে ছেলেটি আহত হয়েছে, সেই ছেলেটি গতকাল হাসপাতালে ভর্তি ছিল। তার প্রচণ্ডভাবে তার যা চেহারা রিমোট, আমার মনে হয় লালটু তাকে মারার শক্তি বা ক্ষমতা রাখে না। লালটুকে মারধর করে মারধর করে মার সেই মারটা প্রতিহত করতে গিয়ে আমি জানি না উভয়পক্ষ ধাক্কাধাক্কি হয়েছে, তবে লালটু দাস ভীষণভাবে আহত হয়েছিল এবং সে নৈহাটি হাসপাতালে ভর্তি ছিল। আর সকালবেলা সে ছুটি নিয়ে বাড়ি এসছে এবং তার এক্সরে ফেক্সরে যা কিছু হওয়ার হয়েছে। আমার মনে হয় লালটু দাসের ক্ষমতা নেই লালটু দাস রিমোকে মারবে, কেন রিমোর রিমোর যা শারীরিক এ, তাতে আমার মনে হয় ক্ষমতা নেই। আর অভি রয়ে গেল অভিজিৎ, অভিজিৎ সঙ্গপঙ্গ নয়।
অভিজিৎ চ্যাটার্জি বলছেন যে সে সময় নৈহাটিতেই ছিলেন না অভিজিৎ চ্যাটার্জি।
কে অভিজিৎ? অভিজিৎ ছিল না তো নৈহাটিতে। আমি আমি পরের ক্ষেত্রে আপনার জবাবে আসছি। আর সবচেয়ে বড় কথা, অভিজিৎ চ্যাটার্জি চট্টোপাধ্যায় তখন নৈহাটিতে ছিল না। ও কি প্রমাণ করতে পারবে অভিজিৎ ছিল? ছিল লালটুরা। লালটুরা আসছিল, লালটুরা আসতে গিয়ে লালটুরা হয়তো মানুষের কাছে বলতে বেরিয়েছিল, দলের একটা ইনস্ট্রাকশন ছিল মানুষের কাছে আবেদন করো, মানুষ যেন গতকাল দোকানটা খোলা রাখে। এবং অরবিন্দ পুরো খোলা, নৈহাটি পুরো সচল, নৈহাটির বাস, টোটো, অটো, তিয়াত্তর, D N five, eighty five, eighty five, eighty five সব রকম নৈহাটি বাস চলা।
কলা ও সংস্কৃতিতে নিজের শিশুকে গুণবান তৈরি করতে বিশ্বস্ত ঠিকানা হলো নৈহাটির কলা নিকেতন। এখানে ইন্টারন্যাশনাল লেভেলের প্রশিক্ষণের সাথে পাবেন এক্সিবিশনে প্রমোশনের সুযোগ। শুধু তাই নয়, আর্ট কলেজে প্রবেশ পাওয়ার জন্য আমরাই বিশ্বাসযোগ্য। সমস্ত রকম অঙ্কন শিক্ষা এবং অ্যাডভান্স প্রশিক্ষণের প্রদান করছেন দু হাজার বাইশ সালে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড সম্পন্ন ইন্টারন্যাশনাল আর্টিস্ট রবি কুমার। সমস্ত বয়সের জন্য এই কলাকৃতি অর্জন করতে যোগাযোগ করুন কলা নিকেতন, চারশো সাঁইত্রিশ আরবিসি রোড, নৈহাটি। যত্ন সহকারে স্কুল প্রজেক্টের জন্য যোগাযোগ করুন।